শুরু করছি আজ নতুন পর্ব প্রেতলোকের। সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার যে ঘটনাটা লিখে পাঠিয়েছে সে থাকে কলকাতাতেই। তো সে যেরকমভাবে আমি লিখে পাঠিয়েছি সেরকমভাবে আমি পড়ে শোনাচ্ছি। আমার নাম প্রিয়াঙ্কা, আমি বাড়ি কলকাতায় থাকি, নিজস্ব বাড়িতে। তো যে ঘটনাটা আমি আজ লিখে পাঠিয়েছি সেটা আমার সাথে ঘটেছে এবং এখনও ঘটে চলেছে আর কি। তো ঘটনা এরকম যে একদিনকে আমি অফিস থেকে বাড়ি ফিরছি। আমি যে বাসে করে বাড়ি ফিরছিলাম সেই বাসে আমি বসে আছি এক আমার নিজস্ব সিটে। তো আমি এদিক ওদিক তাকাতে তাকাতে লক্ষ্য করলাম যে বাসের মধ্যেই উপস্থিত একজন মহিলা রয়েছে, যাকে দেখতে অনেকটা অদ্ভুত টাইপের। একটা কাপড় পরে রয়েছে, সেটা পুরো কালো, কুচকুচে কালো একটা কাপড় পরে, মাথায় ওড়না মানে ঘোমটা টাইপের দিয়েছিল এবং তার পুরো শরীরে মানে খুব বৃদ্ধ হয়ে গেলে যেরকম গায়ের চামড়ায় টান পড়ে যায় সেরকম টান পড়ে রয়েছে এবং চোখের নিচে কালি, মানে দেখে মনে হচ্ছে সে ইচ্ছা করেই কালিটা চোখের নিচে লাগিয়েছে এবং খুবই বীভৎস তাকে দেখতে লাগছে। সে আমার দিকে কনস্ট্যান্ট একভাবে তাকিয়ে রয়েছে। আমি বুঝতে পারছিলাম না সে আমার দিকে এরকমভাবে তাকিয়ে রয়েছে কেন, মানে খুবই একটা কৌতূহলী নজরে আমার দিকে তাকিয়ে রয়েছে আমি বুঝতে পারছিলাম, কিন্তু কেন সেটা আমি বুঝতে পারছিলাম না, কারণ আমি তাকে চিনি না আর আমার যতদূর সম্ভব মনে হচ্ছে সেও আমাকে চেনে না। তারপরেও সে আমার দিকে এরকমভাবে এক নজরে তাকিয়েছিল। তো অনেকক্ষণ ধরে সে আমার দিকে তাকিয়ে রয়েছে, আমিও তার দিকে তাকিয়ে রয়েছি। একসময় আমার বিরক্তি লেগে যায় এবং সেজন্য আমি নিজের মাথাটা ঘুরিয়ে অন্যদিকে তাকাই, জানলার দিকে তাকাই, অন্যদিকে তাকাই, মুখে ফোন ঘাঁটি। এত কিছু করার পরে প্রায় 10-15 মিনিট পরে যখন আমি আবার আমার চোখটা সেই মহিলার দিকে যায়, তখন আমি আবার দেখলাম সে মহিলা তখনও আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। আমি বুঝতে পারছিলাম না কেন সে আমার দিকে তাকিয়ে রয়েছে। তারপর বেশ কিছুক্ষণ পরে আমি যখন আবার মোবাইল ঘাঁটছি, আশেপাশে তাকাচ্ছি, জানলার দিকে তাকিয়ে রয়েছি, দেখলাম যে আমার কানের সামনে কেউ একটা ফিসফিস করে কিছু বলছে, বললে যেরকম শব্দ হবে সেরকম আমি শব্দ শুনতে পাচ্ছি। আমি পেছনের দিকে তাকালাম, আমার মনে হলো যে পেছনে হয়তো কেউ আমার কানের সামনে বসে বসে কিছু বলছে, কিন্তু না, পেছন থেকে কেউ আমার কোনো কানের সামনে কেউ কিছু বলছে না। সেই সময় আমার চোখটা যায় আবার সেই মহিলার দিকে। আমি দেখলাম সে মহিলাটা আমার দিকে তাকিয়ে রয়েছে একই রকমভাবে, কিন্তু সে এবারে কিছু একটা বিড়বিড় করছে। আমি বুঝতে পারলাম না যে সে কী বলছে। সে এক নাগাড়ে বিড়বিড় করে যাচ্ছে আর আমি আমার কানের মধ্যে, কানের সামনে ফিস ফিস করে কিছু একটা বলার শব্দ শুনতে পাচ্ছি।
কী বলতে চাইছে বা কী বলছে আমি সেটা বুঝতে পারছিলাম না, কিন্তু আমি বুঝতে পারছিলাম যে কানের সামনে কিছু একটা ফিসফিস করে কেউ কিছু একটা বলছে। তো আমি অত পাত্তা দিইনি। আমি আমার কানে যে হেডফোনটা ছিল সেটা আমি আওয়াজটা বাড়িয়ে দিই। তো তারপর আমি নিজের ফোন ঘাঁটতে থাকি, বাইরের দিকে তাকিয়ে থাকি। যখন আমার স্টপেজ চলে আসে তখন আমি উঠে দাঁড়াই। আমি যে স্টপেজে নামি সেখানে প্রায় পুরো বাসের অর্ধেক লোক নেমে যায়, সেজন্য বাসটা ফাঁকা হয়ে যায় এবং সেই জন্য যারা যারা যতজন নামবে সবাই গেটের সামনে দাঁড়িয়ে পড়ে। অতএব গেটটা একদম পুরো ভরে যায় গেটের সামনেটা। তো আমি একদম সবার পেছনে দাঁড়িয়েছিলাম। সবাই আস্তে আস্তে নামছে। যখন বাস থামলো, আমি যখন নামতে যাব দেখলাম আমার চুলের ঝুটকি ধরে কেউ একটা টান মারলো। আমি একটু পেছনের দিকে এগিয়ে গেলাম। পেছনে ঘুরে তাকিয়ে দেখি কেউ কোথাও নেই। আমি বুঝতে পারলাম না যে কে আমার দিকে টানলো, কিন্তু আমার পেছনে কেউ ছিল না। যতজন বাসে বাকি ছিল, যা নামেনি আর কি, তারা কিন্তু বাসের সামনের দিকেই ছিল। তো যাই হোক, আমি যখন নামছিলাম তখন আমি আগে বাসের দিকে তাকালাম, পুরো বাসের ভেতরে দেখলাম সে মহিলাটা সে বাসে আর উপস্থিত নেই, মানে সে নেমে গেছে। কিন্তু আমি গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, তাকে কিন্তু আমি নামতে দেখিনি। যখন আমি গেটের সামনে এসে দাঁড়ালাম নামবো বলে, সেই সময় কিন্তু সে মহিলাটা ওইখানেই দাঁড়িয়েছিল যেখানে সে দাঁড়িয়েছিল প্রথম থেকে। তাই বুঝতে পারছিলাম না কী হলো এবং আমি অত মাথাও ঘামাইনি। আমি নেমে গেলাম, নেমে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে রাতেরবেলা খেয়ে দিয়ে শুয়েছি। আমি স্বপ্ন দেখতে লাগলাম যে আমি একটা অন্ধকার জায়গায় দাঁড়িয়ে রয়েছি এবং চারিদিক থেকে অজস্র সব ছায়ামূর্তি আমার দিকে তেড়ে আসছে। কেউ আমার দিকে তাকিয়ে হাসছে, কেউ আমাকে দেখে খিস্তি মারছে, মানে বাজে মন্তব্য করছে, গালিগালাজ করছে, কেউ আমার দিকে এসে আমার গলা ধরে তুলে ছুঁড়ে ফেলে দিল। এরকম ভুলভাল স্বপ্ন দেখছিলাম। আমি ধড়ফড় করে ঘুম থেকে উঠে বসি, বিছানায় উঠে বসি। দেখলাম আশেপাশে কিচ্ছু নেই, সব কিছু নর্মাল। আমি আবার শুয়ে পড়লাম। আবার যখন শুলাম আবার সেই একই স্বপ্ন। অনেক চেষ্টা করার পর আমার ঘুমটা এলো। পরদিন সকাল হলো। যাই হোক, পরদিন রাতেরবেলা যখন আমি শুলাম আবার সেই একই স্বপ্ন। আমি শুয়ে আছি, আমি স্বপ্ন দেখছি যে একটা জায়গায় আমি অন্ধকার, পুরো কুচকুচে অন্ধকার একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি এবং আশেপাশে সব কালো ছায়ামূর্তি এসে আমার দিকে তেড়ে আসছে এবং যা যা হচ্ছিলো আগের দিন সেম সেম সব কিছু হচ্ছে। এরকম করে প্রায় 3-4 দিন আমার সাথে হয়েছিল। 4 নম্বর দিন যখন আমি ঘুম থেকে উঠে বসি, আমার আর সেদিনকে ঘুমই আসছিল না। আমি একদম পুরো ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম এই স্বপ্ন দেখতে দেখতে। আমি জানলার সামনে গিয়ে দাঁড়াই এবং আমার ঘরের জানলাটা, আমার রুমের জানলাটা এমনই, সেই জানলায় গিয়ে দাঁড়ালে আমাদের গলি, পুরো গলিটা দেখা যায়। বাড়ির সামনে যে গলিটা রয়েছে সেটা পুরোটাই দেখা যায়, যেটা গিয়ে মেন রোডে গিয়ে ঠেকেছে। তো আমি দেখলাম যে ল্যাম্পপোস্টের সামনে, বাড়ির সামনে যে ল্যাম্পপোস্টটা রয়েছে সেই ল্যাম্পপোস্টের সামনে একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে, মাথায় ঘোমটা দিয়ে, কালো কাপড় পরা।
আমি বুঝতে পারছিলাম যে সেই সময় রাত তখন 3টে কি 3:30 বাজে, সেই সময় ওই একটা মহিলা ওরকম করে কেন দাঁড়িয়ে আছে, তাও আবার মেঝের দিকে মানে মাটিতে মুখ করে। আমি তার দিকে এক নাগাড়ে তাকিয়ে রয়েছি, সে ও মাটির দিকে এক নাগাড়ে তাকিয়ে রয়েছে। আমি বুঝতে পারছিলাম না। হুট করে দেখলাম সে মহিলাটা আমার দিকে তাকালো এবং আমি ভালো বুঝতে পারলাম যে সে মহিলাটা এবার আমার দিকেই তাকিয়ে রয়েছে। এবং সে আমার দিকে তাকানোর পরে একটা ক্রিপি স্মাইল দিল এবং দেখলাম সে মহিলাটা আমার দিকে এগিয়ে আসছে। আমি বুঝতে পারছিলাম না সে কে এবং আমার দিকে তাকিয়ে এরকম করে মানে আমার দিকে দেখার পর, আমাকে দেখার পর আমার দিকে এগিয়ে আসছে কেন। তারপর আমার সাথে যেটা হলো সেটা আমি বিশ্বাস করতে পারছিলাম না। আমি দেখছি যে সেই মহিলাটা যখন আমার দিকে এগিয়ে আসছে, আমিও, আমার মধ্যে কোনো কন্ট্রোল নেই, আমিও নিজের ঘর থেকে বেরিয়ে রীতিমতো নিজের বাড়ি থেকে বেরিয়ে গেটের সামনে গিয়ে দাঁড়ালাম। কিন্তু আমি কেন গেলাম সেটা আমি বুঝতে পারছিলাম না। আমি গেটের সামনে দাঁড়াতেই দেখি সে মহিলাটা আমার সামনে এসে দাঁড়ালো এবং তখন আমি বুঝতে পারলাম সেটা আর কেউ না, সেটা হচ্ছে সেই বাসের ওই মহিলাটা যাকে আমি ওই 3-4 দিন আগে দেখেছিলাম। তো তখন সে আমার দিকে তাকিয়ে একটা ক্রিপি স্মাইল দিল, যেটা দেখে আমি খুবই ভয় পেয়ে গেছিলাম। এবং সে আমার হাতটাকে বাড়িয়ে দিল, মানে হাতটা আমি নিজেই বাড়িয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে আমার সাথে কী হচ্ছে। আমি তো এখানে আসার জন্য কোনো ইন্টারেস্টেড আমি ছিলাম না, তাহলে আমি কী করে এলাম? আমার মনে হচ্ছিলো যে আমার ভেতরে এমন কেউ রয়েছে যে আমাকে কন্ট্রোল করছে। সে মহিলাটা আমার সামনে এসে দাঁড়াতেই আমি নিজের হাতটাকে তার কাছে বাড়িয়ে দিলাম এবং তখন সে মহিলাটা একটা লাল কাপড়, পুঁটলি করা একটা লাল কাপড় আমার হাতে দিল এবং দিয়ে সে নিজের মতো করে চলে গেল। এবং তারপর দেখলাম আমি আবার হেঁটে হেঁটে বাড়িতে ঢুকে নিজের ঘরে চলে এলাম। তারপর থেকে আমার ঠিক লাগছিল, তারপর থেকে মনে হচ্ছিলো যে আমি আমার নিজের মধ্যেই রয়েছি। আমি তখন ওই লাল রঙের কাপড়টা খুলি এবং খুলে দেখি একটা আটার ডেলা, যার মধ্যে অজস্র চুল বাঁধা রয়েছে, মানে পেঁচানো রয়েছে আর কি। আমি জিনিসটা খুব আমার কাছে অদ্ভুত টাইপের লাগলো, আমি বুঝতে পারছিলাম না জিনিসটা কী। আমি গুগলে সার্চ করতে লাগলাম, কিন্তু কোথাও আমি কিচ্ছু উত্তর পেলাম না। তারপরে আমি আমার এক বন্ধুকে পরের দিনকে সকালে বললাম, আমার অফিসের একজন কলিগকে আর কি, সে আমাকে বলল যে এটা খুবই ভয়ঙ্কর একটা জিনিস, আমার মনে হচ্ছে যতদূর সম্ভব কেউ তোর ওপর কালা জাদু করার চেষ্টা করছে। সে কলিগটা আমাকে বলে যে এরা আমার সম্ভব যতদূর সম্ভব মনে হচ্ছে এটা কোনো কালা জাদু। আমি বললাম তখন যে কালা জাদু আবার কী হয়, আমার উপর কেউ কালা জাদু কেনই বা করতে যাবে। তখন সে আমাকে বলে যে তুই কোনো মন্দিরে গিয়ে এটার ব্যাপারে জিজ্ঞেস কর, তারাই বলতে পারবে তুই সেখানে কোনো যারা যেসব পুরোহিত পণ্ডিত থাকে। তো আমি বেশ কয়েকটা মন্দিরে গিয়ে খোঁজ খবর নিই, কিন্তু তাদের মধ্যে কেউ আমাকে কিচ্ছু বলতে পারে না। সবাই বলে যে বুঝতে পারছি না এটা কি, এই ওই অনেক কিছু বলে। তারপর আমি সেই বন্ধুকেই আবার বলি যে কোথাও কিছু বলতে পারছে না। তারপর সে আমাকে একটা মন্দিরে হদিশ দেয়। সে বলে যে এই মন্দিরে তুই যা, এখানে যে তান্ত্রিকটা থাকে সে অনেক সিদ্ধ। তো আমি সেই মন্দিরে যাই। সেই মন্দিরে সেই তান্ত্রিকটাকে আমি যখনই দেখাই যে জিনিসটা, সেই জিনিসটা দেখার পর সেই তান্ত্রিকটা আমার হাতের ওই জিনিসটা দেখে একবারে মানে চমকে যায় আর কি। সে বলে যে এটা কি, তুমি এটা কোথা থেকে পেলে? তারপর আমি তাকে প্রথম থেকে সব কিছু বলি। তখন সেই তান্ত্রিকটা আমাকে বলে যে তোমার ওপরে একটা ভয়ঙ্কর রকমের কালা জাদু করা হচ্ছে, যে তোমাকে একেবারে নিঃশেষ করে দেবে, তোমার আর কিচ্ছু থাকবে না তোমার লাইফে। তখন আমি তাকে বললাম যে কেন কেন করছে, আমি তো কারোর সাথে কোনো দিন কোনো খারাপ কিছু করিনি। তখন সে তান্ত্রিকটা বলে যে সেটা আমি বলতে পারবো না যে সে কেন করছে, এবং এইটুকুনি বলতে পারি যে করছে সে মারাত্মক শক্তিশালী এবং সে তোমাকে একদম নিঃশেষ করে দেওয়ার জন্য করছে। তখন আমি তাকে রিকোয়েস্ট করি, আমি কান্নায় ভেঙে পড়েছিলাম সেই সময় এটা জানার পরে। তখন আমি তাকে বলি যে আপনি কিছু একটা করুন, কারণ আমার লাইফ তো শেষ হয়ে যাবে তাহলে, আপনি যা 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 বলছেন, আপনি কিছু একটা করুন। তখন সেই তান্ত্রিকটা আমাকে বলে, ঠিক আছে তুমি এখন বাড়ি যাও, তুমি পূর্ণিমার দিন রাতের বেলা আসবে আমার কাছে। আমি কথা মতো সেদিনকে গেলাম, পূর্ণিমা ছিল, 3 দিন পরে আমি তার কাছে যাই। সে অনেক জিনিসপত্র নিয়ে আমার সামনে বসে। তখন সে পুজো আর্চা শুরু করে। তখন সে আমাকে বলে যে, মানে পুজো আর্চা করার পর সে আমাকে বলে যে যে এই কালা জাদু করছে তোমার পেছনে, তার কোনো উদ্দেশ্য নেই যে তোমাকে শেষ করবে, সে এটা করে মজা পায়, সেজন্য সে করে। তোমার আগে অনেককে এরকম করে শেষ করে দিয়েছে, তার লাইফ শেষ করে দিয়েছে, এবং এখন তোমাকে দেখেছে তাই তোমাকে ভালো লেগেছে, তার জন্যে তোমার ওপর করছে। যাদের রাশি হালকা হয় তাদেরকে সে এরকম করে তাদের বশ করে এবং তাদেরকে দিয়ে সব কিছু করায়। তোমার কি এরকম কোনো দিন মনে হয়েছে যে তুমি তোমার নিজের শরীরে নেই, তোমাকে দিয়ে কন্ট্রোল করা, তোমাকে কন্ট্রোল করেই তোমাকে অনেক কিছু করানো হচ্ছে? আমি তখন বললাম হ্যাঁ, এরকম তো আমার মনে হয়েছে অনেকবার। তখন সে তান্ত্রিক আমাকে বলে যে হ্যাঁ, সে এটাই করতে চায়, সে কাউকে একটা বশ করে, তাকে দিয়ে তার সব কাজ করায়, কাজ করে তার লাইফটা শেষ করে দেয়, এটাই তার উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই, সে এটা করেই মজা পায়। তখন আমি তাকে বললাম কিছু একটা করুন, তাকে তো থামাতে হবে। তখন সে তান্ত্রিকটা বলে যে আমার এখানে কিচ্ছু করার নেই, আমি তার সাথে লড়াই করে পেরে উঠবো না।
তোমাকে আমি একটা মন্ত্র বলতে পারি এবং একটা তাবিজ দিতে পারি, যেটা দিয়ে তুমি হয়তো একটু হলেও রেহাই পাবে, কিন্তু পুরোপুরি তার থেকে ছুটকারা পাবে না। তখন সে আমাকে একটা মন্ত্র একটা চিরকুট টাইপের একটা কাগজে লিখে দিল এবং একটা তাবিজ দিল লাল রঙের, যেটা আমার হাতে পরিয়ে দিল। বললো যে এটা ভুল করেও যেন হাত থেকে না খোলে এবং এই মন্ত্রটা প্রত্যেক দিন সকালবেলা 6টার সময় উঠে স্নান করে পড়বে 11 বার, তারপরে তুমি তোমার যা যা কাজ করা করবে। তারপর থেকে আমি সব কিছুই করি, কিন্তু আমার লাইফে কোনো উন্নতি হয়নি। আমার সাথে আগে যা যা হচ্ছিলো সেম সেম সব কিছু হয়। আমি প্রত্যেক দিন সেই স্বপ্নটা দেখি, যার জন্য আমার শরীর এতটাই খারাপ হয়ে গেছে যে সেটা আর বলবার নয়। আমি এই যে ঘটনাটা আজ লিখে পাঠাচ্ছি সেটা খুবই কষ্ট করে আমি আজ লিখছি এবং আমি আমার পুরো ঘটনাটা যা যা আমার সাথে হয়েছে আমি বাবা মাকেও বলেছি। প্রথমে তারা বিশ্বাস করেনি, কিন্তু পরবর্তীকালে আমার চেহারা দেখে, আমার অবস্থা দেখে তারা বিশ্বাস করতে বাধ্য হয়েছে। এবং সেই মহিলাটা আমাকে মাঝে মাঝেই ডেকে পাঠায় একটা ঘন জঙ্গলে, যেটা আমি জীবনেও চিনি না, কিন্তু আমার মধ্যে যে আমাকে কন্ট্রোল করে সে আমাকে নিয়ে চলে যায় সেই জঙ্গলের মধ্যে। এবং যখন আমি ফিরে আসি তখন আমার মনেও থাকে না যে আমি কোথা দিয়ে কোথা দিয়ে গেছিলাম এবং কী করেই বা গেছিলাম, আমার কিচ্ছু মনে থাকে না। যখন সেই মহিলাটা আমাকে ডেকে পাঠায় তখন আমার ভেতরে যে রয়েছে সে আমাকে নিয়ে যায়। আবার তার কাজ হয়ে গেলে তখন সেই ভেতরে আমার ভেতরে যে রয়েছে আমি নিজের থেকে বাড়ি চলে আসি। তারপর আবার একটু হলেও হালকা লাগি। কিন্তু এই যে স্বপ্নটা, এটা আমি প্রত্যেক দিন দেখি। আমি এখনও অবধি একটা ভালো তান্ত্রিকের খোঁজে রয়েছি যে আমাকে এখান থেকে ছুটকারা দেবে। আমার লাইফ সত্যি একটা হেল হয়ে গেছে, যেখান থেকে আমি রেহাই পেতে চাই। তো এটাই ছিল আজকের ঘটনা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আমি সেদিনকে দেখছিলাম আমার ঘটনা, চ্যানেলের ঘটনা অনেকেই শোনেন, কিন্তু তাদের মধ্যে অনেকেই সাবস্ক্রাইব না করেই শোনেন। তো আপনার একটা সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহ দেবে এবং আমি আরও ভালো ভালো ঘটনা আপনাদের জন্য নিয়ে আসবো। তো দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকন টিপে রাখুন, যাতে নোটিফিকেশান আপনার কাছে সবার আগে যায়। তো আপনার জীবনে যদি ঘটে থাকে এরকম কোনো ঘটনা, তাহলে mail করুন আমাদের pretlok00@gmail.com এই মেলে। দেখা হচ্ছে পরের ঘটনায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।